মানে আছে না, থাকতে পারে। আমা- আমাদের একটা একটা ফ্রেন্ড সার্কেল আছে। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে হচ্ছে একটা বড়লোক ফ্রেন্ড থাকবে, এটাই স্বাভাবিক। আর ওই বড়লোক ফ্রেন্ড আমাদের সবার খরচ চালাবে। আমরা সবাই মিলে হচ্ছে ঘুরবো, ট্যুর দেব, ইচ্ছা মতো ট্যুর দেব, ঘুরবো ফিরবো ইত্যাদি ইত্যাদি করব। কিন্তু ভাই, আমি যেরকম গরিব, আমার বন্ধুরাও তার চেয়ে বেশি গরিব। এই গরিব অবস্থায় হচ্ছে ট্যুরের কথা বলা আমাদের জন্য স্বপ্ন। আমরা শুধু বসে বসে প্ল্যান করব, আমরা এইবার কক্সেস যাব, না মানে আইফোন কিনতে না, কক্সেস যাব হচ্ছে ঘুরতে, সিলেট যাব, দেন হচ্ছে নেত্রকোনা যাব। আমাদের শুধু প্ল্যানই হবে। যখন প্ল্যান করব তখন খুব মানে আমাদের পকেটে ভরপুর টাকা আছে, টাকাই টাকা, অনেক টাকা আছে। আর এই জন্য হচ্ছে আমাদের প্ল্যানে কোনো কমতি হয় না। কিন্তু যখন প্ল্যানে কার্যকর হওয়ার টাইম আসে, যখন আমরা বের হব, তখন দেখি আমাদের পকেট ছেঁড়া।